হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan and welcome back to my channel Raiyaan Islam Rodela. তো আমি যখন এই ভিডিওটা করেছিলাম সেটা কোনো ইউটিউবে ছাড়ার উদ্দেশ্য ছিল না, আর এটা অনেক দুই বছরের আগের ভিডিও। আমরা মানিকগঞ্জে বিয়ে খেতে গিয়েছিলাম, আমার চাচার বিয়ে যেহেতু খেতে গিয়েছিলাম, অনেক মজা হয়েছে। এমনিতে একটু ভিডিও করেছিলাম, যেহেতু গ্যালারিতে পড়ে আছে আর মোবাইলটাতেও অনেক ভিডিও জমা আছে, ভাবছি ডিলিট করে দিব, এই জন্যই মূলত ছাড়া। আর যেহেতু এখন আমার একটা চ্যানেল আছে, ভাবলাম যে ভিডিওটা ছেড়ে দেই, এখানে জমা থাকবে, ভবিষ্যতে দেখতে পারবো, এই উদ্দেশ্যেই আসলে ভিডিওটা ছাড়া। তো অনেক কিন্তু সুন্দর। দেখো, আমরা যখন প্রথমে গিয়েছিলাম তখন আমাদেরকে বরণ করেছে, তাদের নিয়ম এটা, ট্রেডিশনাল নাকি তাদের এটা, মানে মানিকগঞ্জের। তারপর হচ্ছে টাকা দিতে হয়, আমরা পাঁচশো টাকা দিয়েছিলাম। তারপর রাতে যেই আবার গায়ে হলুদের অনুষ্ঠান, তাড়াতাড়ি সেজে গুজে যে সবাই বের হচ্ছে, রোদেলা আমি সবাই সাজুগুজু করে যে বের হচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর হচ্ছে আমরা আবার গায়ে হলুদ দিচ্ছি, এটা আমার চাচা হয়, আমার দাদুর বোনের ছেলে, তার মানে আমার চাচা। তো হচ্ছে এই যে আমরা দিচ্ছি গায়ে হলুদ, রোদেলা তার বাবার কোলে বসে আছে। আর বিয়েটা হয়েছিল কিন্তু অনেক শীতে, এত শীত ছিল ওই রাতটায়, মানে শীতগুলো মনে হচ্ছে একদম গালে লাগতেছিল, মানে গাল একদম ঠান্ডা হয়ে গিয়েছিল, অনেক কষ্ট হয়েছিল শীতের কারণে। তো যাই হোক, অনেক কিন্তু মজা করেছিলাম সেই বিয়েতে। যদি আমি আজকে ভ্লগ ভিডিও বানাতাম ওই দিনও, তাহলে কিন্তু ভিডিওটা আরও সুন্দর হইতো। তারপর পরের দিন হচ্ছে আবার তাদের হচ্ছে হলুদ দেওয়া হয়, সেটা হচ্ছে গোসল করানো হবে নদী থেকে পানি এনে। আর হচ্ছে মেহেদি ছিঁড়া হবে, মেহে এই মেহেদি বাটা হবে, মেহেদির গাছে সরিষার তেল ঢালা হয়েছে, সিঁদুর লাগানো হয়েছে, কত নিয়ম। আমরা কিন্তু আবার এই এত নিয়ম নাই, এক এক অঞ্চলের এক একজন নিয়ম পালন করে। তো এগুলোও দেখার অনেক কিছুই ছিল, গিয়ে যে দেখলাম অনেক ভালো লাগলো মানিকগঞ্জের বিয়ে। তো যারা যারা মানিকগঞ্জের আছো, অনেক ভালো লেগেছে তোমাদের বিয়ের অনুষ্ঠান। তো যদি দেখে থাকো প্লিজ একটু কমেন্টে জানাবা মানিকগঞ্জের। তো এই যে আমরা সবাই ছিঁড়তেছে, একটু নাকি সবাই হাত দিয়ে হাত দিয়ে ছিঁড়তে হয়, এটা রীতি আর কি। তো সবাই, আর আমরা পিছনে দাঁড়িয়েছিলাম, সবাই মেহেদি পেরে আবার হচ্ছে বাসায় যাবে, দেন আবার কলস নিয়ে আবার হচ্ছে নদীর ঘাটে পানি আনতে যাবে। সেই নদীটা অনেক বড়, দেখতে থাকো, ভালো লাগবে। ভিডিওটা একটু নড়েছে, তারপর হচ্ছে ভালো মোবাইল দিয়ে করা হয় নাই, আমার যেহেতু এমনিতেই করা ছিল, তো একটু কষ্ট করে দেখে নিও।
এই তো সবাই কলস নিয়ে দাঁড়াচ্ছে একে একে করে, তারপর একে একে করে বাড়ি থেকে বের হবে পানি আনার উদ্দেশ্যে। এই তো তারপর আমরা নদীর ঘাটে চলে গিয়েছি, অনেক বড় নদী। এই নদীটার নাম আমি ভুলে গেছি, আমার মনে ছিল, তো অনেক দিন পরে যেহেতু আমি ভুলে গেছি। যে রোদেলা আর আমার মা দাঁড়িয়ে আছে, ওরাও পানি নিবে। অনেক সুন্দর, আর নদীটা কিন্তু অনেক বড় ছিল। আর যদি শীত না থাকতো তাহলে চাইছিলাম আমরা গোসল করার জন্য, যেহেতু শীত, পানি দেখেই তো ঠান্ডা লাগতেছে, এই জন্য আর গোসল করা হয় নাই।
আমরা সাঁতার পারি না, মগ লইতে। হ্যাঁ নামো, একটু এমন করে নাও, কলসিটা কাছে নাও, আসো।
আর রোদেলাকে কেমন লাগতেছে মামুনিটাকে একটু জানাবে কিন্তু। তো ওর বয়স ছিল তখন সাড়ে চার বছর। আর এটা হচ্ছে আমার মা।
সবাই পানি নিয়ে ফেলে দিছে, কিন্তু রোদেলা ফালাবে না। আবার ওকে কলস ভর্তি করে পানি দিয়েছি। ও কান্না করতেছে যে না, পানি নিয়েই উঠবে। আর দেখো কত উঁচা, ও একা একাই উঠতেছে শাড়ি পরে, তা আবার কত বড় সাহস ওর, দুষ্টু। তো আমরা পানি নিয়ে এখন খেতে বসেছি। আর এইভাবেই বেঞ্চ বিছিয়ে সবাইকে খাবার দেয়, একসাথে খায়, অনেক মজা লাগে। এরকম করে আমরা খেয়েছি। তারপর হচ্ছে গোসল করানো হবে আমার চাচাকে। এই তো গোসল করানো হবে। আর অনেক ঠান্ডা, সে তো ভয় পাচ্ছে। এই ঠান্ডার ভিতরে সবাই পানি তাকে ঢালবে। আর এখানকার নিয়ম হচ্ছে কালি বা মাটি দিয়ে অনেক মানে মানুষকে ভিজা দেয়, সবাইকে গোসল করা দেয়। এই জন্য আমি ভিতরে ছিলাম, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার মা সবাই হচ্ছে আমরা ঘরের ভিতরে লুকায়া ছিলাম যাতে দেখতে না পারো। যে পানি ছিটাইতেছে, আমার ফুপি হয় এটা, উনি সবাইকে পানি ছিটাইয়া দিতেছে। আর ক্যামেরা ম্যান বলতেছে যে প্লিজ আমার ক্যামেরা ভিজে যাবে, আমাকে পানি মাইরেন না, না করতেছে।
তো তারপর আর কি মারে নাই, আর সবাইকে ভিজিয়ে দিছে, একদম মাটি মাখামাখি করছে। এগুলাই বিয়ের মজা আসলে। আর আমরা তো ঢাকা শহরে থাকি, কখন কার বিয়ে হয়ে যায় বলতেই পারি না, কোনো আনন্দেই নেই। আর ওদের বিয়ে হলে এক সপ্তাহ পর্যন্ত পুরা বাসা ভর্তি মেহমান, আর বিয়ের একটা আমেজ, গান বাজানো হয়, মানে খুবই ভালো লাগে। এটা হচ্ছে বিয়ের দিন সকালবেলা ভুনা খিচুড়ি রান্না করেছে। খিচুড়িটা এত মজা হয় তাদের, অনেক মজা। গরুর ফেফসা, কলিজা এগুলা দিয়ে রান্না করা হয়, খুবই মজা। আর এইভাবেই সবাইকে দেওয়া হয়। তো আমার কাছে কেন জানি খুবই ভালো লাগে, যাই দেয় সবাই একসাথে খাই তো খুব মজা লাগে। তারপর হচ্ছে বিয়ে করায় নিয়ে আসছে, বউ বাসায় চলে আসছে। এই তো বউ, আর বউটা খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে। তো দেখতে থাকো সবাই শেষ পর্যন্ত।
এটা হচ্ছে ঢেকি, রোদেলা তো কখনো ঢেকি দেখে নাই, তো ওকে দেখাচ্ছি, দেখো এভাবে এটাতে চাল দেয়, তারপর হচ্ছে পা দিয়ে এরকম করলে এটা গুঁড়ো হয়। তো এটা বারবার করতেছিল, ওর কাছে খুবই আনন্দ লাগছিল। তো আমরা হচ্ছে তিন দিন ছিলাম বিয়ের অনুষ্ঠানে, তারপরে বাসায় ব্যাক করছি। আর আরও যারা আমার আত্মীয় স্বজন আছে ওরা প্রায় এক সপ্তাহ ছিল, আমরা এতদিন ছিলাম না। আমাদের আবার বাসা থেকে কয়েকদিন পরে মানে ভালো লাগে না, বেশি দিন কোথাও থাকতে ভালো লাগে না, সেই বাড়িই ভালো লাগে, বন্দি শহরটাই কেন জানি ভালো লাগে। তো বাসায় চলে আসতেছি। এই তো মানিকগঞ্জের রাস্তা খুবই সুন্দর, আগে ভাঙাচোরা ছিল কিন্তু এখন অনেক অনেক সুন্দর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।